আগে কালো রং পছন্দ করতাম, দেশের এইসব ঘটনার পর এখন লাল রং পছন্দ করি।
লাল রং করতে শুধু আপনি পাবেন লাঞ্ছনা, বঞ্চনা আর অবহেলা, তারপরও আপনি লাল রং করবেন। তাই সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলছি, আমাদের বাতাবি লেবু টেলিভিশনের মতো আপনারাও লাল রং ছেড়ে কালো রঙের পক্ষে আসুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মোতালিব আলী মুকলেস, সিনিয়র সাংবাদিক থুক্কো সিনিয়র সাংবাদিক বাতাবি লেবু টেলিভিশন। দেশের এই উত্তাল পরিস্থিতিতে আমাদের দেশের সরকার একটা সুন্দর সিদ্ধান্তে উপনীত হয়েছে। কোটা আন্দোলন করতে গিয়ে যেসব ছাত্ররা মারা গিয়েছে বা আমাদের সরকার মেরে ফেলেছে, তাদের জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী সুন্দর একটি শোকের ব্যবস্থা করেছে। তো সবাই সেই শোক পালন করার জন্য সরকার সবাইকে কালো কাপড় পরে বা কালো বেস পরে সবাইকে ফেসবুক প্রোফাইল দেওয়ার জন্য বলেছিল। আর সরকারের সেই শোককে বাধাগ্রস্ত করার জন্য এই অশিক্ষিত মূর্খ ছাত্ররা লাল কাপড় পরিধান করে ফেসবুককে লালে লাল করে দেওয়ার জন্য উল্টো প্রতিবাদ জানায়। তো সেই বিষয়ে আজকে আমরা সাধারণ মানুষের মতামত জানবো যে তারা কি লাল কাপড়ের পক্ষে আছে নাকি কালো কাপড়ের পক্ষে আছে। আমরা এখন দেখব সাধারণ জনগণ কি বলে, তারা কোন দিকে আছে। চলুন।
আহ, লাল রংটা কত ভালা। আর এটা কইতে যে সরকারি কালা রং, এটা দেখলেই ঘিন করে আঙ্গুর।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পেলাম এই লোকটা লাল এবং কালো রং নিয়ে খুব প্রতিক্রিয়া দেখাচ্ছে। আমরা তার মুখ থেকে শুনি যে লাল এবং কালো রং সম্পর্কে তার কি মতামত। তা এই যে আপনি কি লাল রং পছন্দ করেন নাকি কালো রং পছন্দ করেন?
আগে কালো রং পছন্দ করতাম, দেশের এইসব ঘটনার পর এখন লাল রং পছন্দ করি।
তা এখন আপনার লাল রং পছন্দ করার কারণটাই কি বা কালো রং ঘৃণা করার কারণটাই কি আমাকে বলেন তো?
লাল হলো আমাদের বাংলাদেশের ছাত্রদের রক্তের রং, তার জন্য আমি লাল রং অনেক পছন্দ করি। কালো রং হলো আমাদের উপর চাপিয়ে দেওয়া সুখের রং, তার জন্য আমরা কালো রং দেখতে পাই না এবং ঘৃণা করি।
কিন্তু দেশের এই পরিস্থিতিতে আপনি যদি কালো রঙের পক্ষে থাকেন তাহলে তো আপনি অনেক সুযোগ সুবিধা এবং আপনার নিরাপত্তা, অনেক টাকা পয়সা এবং ক্ষমতাও পেতে পারেন। তারপরে কেন আপনি এই কালো রং ছেড়ে আপনি লাল রঙের পক্ষে অবস্থান নিচ্ছেন, একটু বলবেন আমাকে?
টাকা পয়সা এবং ক্ষমতা মানুষের চিরকাল থাকে না, তার জন্য আমি কালো রঙকে ঘৃণা করি।
কিন্তু লাল রং করতে শুধু আপনি পাবেন লাঞ্ছনা, বঞ্চনা আর অবহেলা, তারপরও আপনি লাল রং করবেন?
অত্যাচার সারা জীবন থাকবে না, আমি জানি একদিন না একদিন অত্যাচার শেষ হবেই, তার জন্য আমি লাল রং পছন্দ করি।
অত্যাচার একদিন শেষ হইব, তা অত তুমি সময় লেগে অপেক্ষা কইরা অত্যাচার শেষ হইব। দেশের মানুষ যে এখনো কত বোকা, তাদেরকে না দেখলে বিশ্বাসই যাইতাম না। কোন দিন বলে করবো অত্যাচার শেষ হইব, কোন দিন করবো শোষণ শেষ হইব, পরে তারা গিয়ে শান্তি পাইব। আর আঙ্গর দেন না, আমরা বললাম গা বাতাবি লেবু টেলিভিশন থেকে বলতেছি যে আমরা সবসময় কি বর্তমানে বিশ্বাস যাই, আমরা সবসময় সরকার মন্ত্রী তাদের পাও চাটি। আমরা কি ভালো নেই? আমরা খুব ভালো আছি। যতদিন দেশ আছে, যতদিন মন্ত্রীরা আছে, আমরা তাদের পাও চেটে যাবো, তাতে আমাদেরকে জনগণ যাই বলুক। তাই সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলছি, আমাদের বাতাবি লেবু টেলিভিশনের মতো আপনারাও লাল রং ছেড়ে কালো রঙের পক্ষে আসুন এবং দেশের নেতা এবং সরকারি কর্মচারীদের পা চাটুন। তবেই ভালো থাকবে দেশ, ভালো থাকবে জাতি এবং আগামীতে দেশ গড়বে মুক্তিযোদ্ধাদের নাতি। ধন্যবাদ সবাইকে।